অবশেষে দিল্লি থেকে গ্রিন সিগন্যাল পেয়েছে ভারতীয় cricket বোর্ড বিসিসিআই। বিসিবিকে ওরা জানিয়েছে এই বছর আর পারবে না সফর করতে, আগামী বছর সেপ্টেম্বরে হবে বাংলাদেশ ভারত সিরিজ, ভারতীয় দল বাংলাদেশে আসবে। বিসিবি ও বিসিসিআইয়ের যৌথ সিদ্ধান্তে এই সিদ্ধান্ত জানানো হয় গণমাধ্যমে। পূর্বের সূচি অনুযায়ী এই আগস্টেই বাংলাদেশ ভারত 3 ম্যাচ ওয়ানডে সিরিজ ও 3 ম্যাচ টি-20 সিরিজ হবার কথা, কিন্তু সাম্প্রতিক উত্তেজনার কারণে, শীতল সম্পর্কের কারণে সিরিজটা ১ বছর পিছিয়ে গেল। পূর্বের সূচি অনুযায়ী আগস্টের ১৭ তারিখ প্রথম ওয়ানডে, আগস্টের ২০ তারিখ দ্বিতীয় ওয়ানডে ও আগস্টের ২৩ তারিখ তৃতীয় শেষ ওয়ানডে খেলার কথা ছিল। এছাড়া টি-20 হবার কথা ছিল যথারীতি আগস্টের ২৬, আগস্টের ২৯ ও আগস্টের ৩১ তারিখ, কিন্তু শেষমেশ ১ বছর পিছিয়ে গেল এই আলোচিত টুর্নামেন্ট। বিসিবিও সম্প্রচার সত্ত্ব নিয়ে একটু বিপাকে পড়ল। এত গুরুত্বপূর্ণ সিরিজ পিছিয়ে যাওয়া মানে বিশাল লস, তবুও যে সিরিজটা হচ্ছে সেটাই বড় ব্যাপার। পৃথিবীর যে প্রান্তেই বাংলাদেশ ভারত ম্যাচ হোক না কেন সেটা সবসময় উত্তাপ ছড়ায়। দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করে দুই দলের মুখোমুখি হবার।